হ্যালো ফ্রেন্ডস, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে ইউটিউব চ্যানেল NRB গার্ডেনে সুস্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে কি করে আনারস গাছের মাথা দিয়ে সুন্দর সুন্দর শিকড় তৈরি করা যায় সে বিষয়ে তুলে ধরব। তার আগে আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিতে পারেন, তবে নতুন ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন, এই অবস্থায় আনারস গাছের প্রাথমিক যে মাথাটা নিলাম তার প্রাথমিক অবস্থা। এখন এটিকে এই যে জল দেখতে পাচ্ছেন, এই জলের ভিতর রাখতে হবে, অর্থাৎ একটি পিওর ওয়াটার নিতে হবে, অর্থাৎ টিউবওয়েলের মিষ্টি জল নিতে হবে, কখনও লবণাক্ত জল নেওয়া যাবে না। এই জলে এমন অবস্থায় রাখতে হবে যাতে করে এই আনারস গাছটির মাথা অর্থাৎ নিচের দিকটা 3 থেকে 4 আঙুল জলের ভিতরে ডুবে থাকে। এবং এই দেখেন, আমি যে পাত্রটি রেখেছি এই পাত্রে আলতোভাবে রাখতে হবে, কখনো নাড়াচাড়া করা যাবে না, একটানা ঢেকে রাখাও যাবে না। বন্ধুরা, এখানে একটি বিষয় অত্যন্ত লক্ষণীয় যে এটি কিন্তু ঘরের ভিতরে রাখলে হবে না, অর্থাৎ রুমের ভিতরে রাখলে হবে না। কিছুটা এমন অবস্থায় রাখতে হবে যেখানে রৌদ্রের আভাস লাগে। অর্থাৎ আমি দেখেন এই গাছটি রেখেছিলাম আমি 12 দিনের মাথায়, আপনাদের সামনে তুলে ধরবো এই গাছে কী ধরনের শিকড় বের হয়েছে এবং কী অবস্থায় রয়েছে এবং কিভাবে রুতে হবে। বন্ধুরা দেখুন, আমি এই 12 দিন পরে এই গাছটি, এই যে শিকড়টি কী অবস্থা আছে বা হয়েছে কিনা আমি আপনাদের মাঝে এই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এখানে কোনো কারুকার্য নয়, শুধুমাত্র জলের ভিতরে রাখা হয়েছে। বন্ধুরা দেখেন কী পরিমাণে শিকড় বের হয়েছে, শুধুমাত্র এখানে না, ও পাতার ভিতরেও অনেক শিকড় আছে, যেগুলো আমি একটু পরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, এখানে কারুকার্য বলতে একটাই যে পাত্রে 10 থেকে 12 দিন রেখে দিতে হবে শুধুমাত্র মিষ্টি জলের ভিতরে, তবেই না এই শিকড়গুলো সুন্দর সুন্দরভাবে বের হবে। বন্ধুরা, এই পাতার ভিতরে অনেক সুন্দর সুন্দর শিকড় বেরিয়েছে, যেগুলি আমি আপনাদের একটু পরে দেখানোর চেষ্টা করলাম। এই যে শিকড়টা বের হয়ে এসেছে, এটি আমরা সংরক্ষণ করতে গেলে এই যে জলের ভিতরে রেখেছিলাম একটা দিন, অর্থাৎ 24 ঘন্টা এই জল থেকে বের করে রাখতে হবে, তারপরে এটি লাগাইতে হবে, তা না হলে এই শিকড়টি নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য বন্ধুরা দেখেন কত সুন্দরভাবে এই শিকড়গুলো বেরিয়েছে এবং দেখতেও কত সুন্দর লাগে। বলেন না, এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে এবং এই কৌশলটি আপনারা অবলম্বন করে এই গাছের শিকড় আপনারা অবশ্যই বের করতে পারেন এবং গাছটি লাগাইতে পারেন। এই পাইনাপেল আমাদের এখানকার না, অর্থাৎ পাহাড়ি অঞ্চলে, তারপরও এই শিকড়গুলো কত সুন্দরভাবে বের করতে পেরেছি, এটাই আপনারা দেখেন।
বন্ধুরা, এই অবস্থায় দেখেন পাতার ভিতরে কি পরিমাণ শিকড় হয়েছে। দেখেন এত সুন্দর সাদা সাদা শিকড়, এখানে অন্য কোনো কিছু না, আগে আমি বলেছি শুধুমাত্র সাদা জলের ভিতরে রাখলেই হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাকে উদ্বুদ্ধ করবেন। ধন্যবাদ সবাইকে।